এই যে কামাখ্যা মন্দির এবং তন্ত্র সাধনা, এই কামাখ্যা মন্দিরের ইতিহাসটা কি?
কামাখ্যা মন্দিরের ইতিহাস রহস্য বলে আমি শেষ করতে পারবো না। সতীর একান্ন পীঠে আর তন্ত্র জায়গা সবচেয়ে বড় জায়গা হচ্ছে আসাম কামাখ্যা। নীলাচল পাহাড় যেটা বলি আমরা, যে কামাখ্যা মন্দির যে পাহাড়ে আছে, সে পাহাড়ে প্রত্যেকটা রহস্যজনক ঘটনা আছে।
হুম। যেমন?
যেমন বলছি আমরা অম্বুবাচী নিয়ে বলি, আমরা সাধারণত আমরা জানি আষাঢ় মাসে অম্বুবাচী হয়।
হুম। হুম।
লাস্ট ইয়ার যেটা আমাদের দু হাজার চব্বিশে ছিল, আমাদের লাস্ট আমাদের চোদ্দো লাখ সামথিং লোক এসেছিলো,
অম্বুবাচীর দিনকে চোদ্দ লোক।
ফোরটিন লাখস, চোদ্দ লক্ষ। সারা ওয়ার্ল্ডের থেকে প্রচুর সাধক চলে আসে তপস্যা করার জন্য।
হুম।
অম্বুবাচী হচ্ছে হলো মার ঋতুস্রাব, যেটা আগের দিনে কথা ছিল সাদা কাপড় প্রথমে দেওয়া হতো, তিন দিন পর যখন মন্দির খুলবে সেই কাপড়টাকে আপনাকে রক্তে পরিণত হবে, লাল হবে।
আচ্ছা।
আদৌ হচ্ছে, এখনও হচ্ছে। গর্ভগৃহে ঢুকছেন, সেখানে দুই তিন মিনিট যে পুজোরই আছে দুই তিন মিনিট রেখে দিবে, তারপর আপনি বের করে দিবে। এই টাচ করবেন, অনেক সময় দেখবেন মাকে দর্শন পাবেন, যে পিঠটা আছে না জলে কিন্তু উপরে উঠে চলে আসে। কিন্তু এটা হচ্ছে কামাখ্যা মার মেন রহস্য।